আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের পড়াশোনার অনেক ব্যাঘাত ঘটেছে, বিশেষ করে কোটা আন্দোলনকে ঘিরে প্রায় এক মাস যাবৎ বিদ্যালয় বন্ধ ছিল। এতে করে শিক্ষার্থীদের যে শিক্ষণকালীন ঘাটতি সৃষ্টি হয়েছে, তাই শিক্ষার্থীদের এই পড়াশোনার ঘাটতি মেটানোর জন্য বোর্ড থেকে কঠোর একটি নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে নির্ধারিত সময়ের পূর্বে প্রাথমিক বিদ্যালয়গুলো ছুটি দেওয়া যাবে না। এখানে বলা হচ্ছে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলো পুরোদমে ক্লাস চলবে, শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আরও স্পষ্টত বলা হয়েছে যে দেশের সব প্রাথমিক বিদ্যালয়গুলো পুরোদমে ক্লাস চালুর নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার তেরোই আগস্ট মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সত্যজিৎ রায় দেশের সই করা অফিস আদেশে এই নির্দেশ দেওয়া হয়। এতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আওতাধীন সব সরকারি ও প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, লার্নিং সেন্টার সমূহ পুরোদমে শ্রেণী কার্যক্রম চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আদেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে এই বছর শিক্ষার্থীদের যে পড়াশোনার যে ঘাটতিটি হয়েছে, সেই ঘাটতিটি মেটানোর জন্য শ্রেণীকক্ষ যতটুকু অর্থাৎ নির্ধারিত যে সময় পর্যন্ত ক্লাসগুলো হওয়া দরকার সবগুলো ক্লাস নিতে হবে। এর পাশাপাশি শিক্ষার্থীদের যে পড়াশোনার যে ঘাটতিগুলো ছিল সেগুলো মেটানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে তাদের পাঠ্য বইগুলোর পড়াগুলো শেষ করতে হবে। এটাই ছিল মূলত নোটিশ। ধন্যবাদ সবাইকে।